শক্তিশালী ঈমান অর্জন করবার জন্য ইসলামের মর্মটাকে আমাদের নতুন করে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের সৌভাগ্য, আমরা অলমোস্ট এখানে যারা আছি সবাই মুসলিম বাই বর্ন, জন্মসূত্রে আমরা সবাই মুসলিম। এটা আমাদের সৌভাগ্যের বিষয়। একই সাথে এটা আমাদের জন্য দুর্ভাগ্যেরও বিষয়। দুর্ভাগ্য এই জন্য যে জন্মসূত্রে মুসলিম হলে সাধারণত ইসলামটাকে নতুন করে বা ভালো করে ভেতর থেকে গোড়া থেকে জানার যে তাগাদা, এটা বেশিরভাগ মানুষ অনুভব করে না। আমি ব্যাপারটিকে উদাহরণ দিয়ে এভাবে বোঝাবার চেষ্টা করি। ধনী দুই প্রকার, কিছু ধনী ওয়ারিশ সূত্রে ধনী, আর কিছু ধনী নিজে কষ্ট করে উপার্জন করে ধনী হয়। যারা ওয়ারিশ সূত্রে ধন সম্পদ পায়, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সেই ধন সম্পদ ধরে রাখতে পারে না। আর যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারপর অর্থ উপার্জন করতে পারে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ধন সম্পদকে ধরে রাখতে পারে, কারণ সে জানে অনেক কষ্ট করে সে উপার্জন করেছে। ঠিক একইভাবে জন্মসূত্রে মুসলমান হওয়ার কারণে আমরা মনে করি আমি মুসলমানের সন্তান, আমি তো মুসলমান আছি, নতুন করে আমার ইসলাম আর জানার কি আছে। ভাইরা আমার, অনেক মুসলিম এখনো পৃথিবীতে অন্য দশটি ধর্মের মতো, অন্য দশটি জীবন দর্শনের মতো ইসলামটাকে জাস্ট প্রচলিত চলে আসা একটা দিন বা ধর্ম মনে করে। অথচ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন কোরআনে কারিমে দীপ্ত কণ্ঠে, দিন আল্লাহর কাছে একমাত্র ইসলামটাই হলো আল্লাহর কাছে মনোনীত দিন। আল্লাহ বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন, কিয়ামতের দিন ধর্ম হিসাবে, জীবন বিধান হিসাবে ইসলাম ছাড়া অন্য যেই কোনো পদ্ধতি অনুসরণ করে আল্লাহর সামনে উপস্থিত করা হলে সেটা তার কাছ থেকে অ্যাকসেপ্টেবল হবে না, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। অতএব আমাদের শক্তিশালী ঈমান দরকার প্রতিকূল পরিবেশে নিজেদেরকে টিকিয়ে রাখবার প্রয়োজনে। আর শক্তিশালী ঈমানের জন্য যে কয়েকটি বিষয় প্রয়োজন, তার প্রথম হলো ইসলামের মর্মটাকে ভালো করে বোঝা, যে ইসলামটা কি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন দর্শন দিয়েছেন, এটা কি তার দেওয়া কোনো জিনিস? এটা কি তার ব্রেইন চাইল্ড? এটা কি সমাজ থেকে প্রচলিত অন্য দশটা মানুষের তৈরি বিভিন্ন সভ্যতা বা কৃষ্টির মতো একটা, নাকি এটা মহান আল্লাহর পক্ষ থেকে দেওয়া দিন? এই দিনের বৈশিষ্ট্যই বা কি? এই দিনের যে স্বাতন্ত্র্য, এর যে স্পেশালিটি, এর যে বিশেষত্ব, সেটা কি?
আমরা যদি নতুন করে ইসলামটাকে বোঝার চেষ্টা করি, তাহলে ইসলামটা আমাদের জন্য বোঝা হবে না, বরং ইসলাম পালন করাটা আমাদের জন্য তৃপ্তির হবে। ঠিক একইভাবে আমাদের সন্তানরা যদি ইসলামকে শুরু থেকে বোঝে, গোড়া থেকে বোঝে, এর দার্শনিক দৃষ্টিভঙ্গিটাকে বোঝে, তাহলে সেক্ষেত্রে তারা ইসলামটাকে এনজয় করবে, ইসলামটাকে তারা তৃপ্তির সাথে পালন করবে এবং ইসলাম পালন করাটা তাদের অন্য দশটা গতানুগতিক রেওয়াজ, রসম, সমাজের প্রচলনের মতো একটা বিষয় মনে হবে না। ইসলাম বোঝার প্রয়োজনে আমাদেরকে মৌলিক কিছু গ্রন্থের সহযোগিতা নিতে হবে, যে সমস্ত গ্রন্থ আমাদেরকে ইসলামকে বুঝতে সাহায্য করে। আমাদেরকে কোরআন খুলতে হবে, আমাদেরকে হাদিস খুলতে হবে, আমাদেরকে নিয়মতান্ত্রিকভাবে ইসলাম শেখার যে প্রসেস এবং পদ্ধতিগুলো আছে সেগুলো অবলম্বন করতে হবে। নাম্বার দুই, আজকের পৃথিবীতে যে সমস্ত সভ্যতা, যে সমস্ত কৃষ্টি এবং কালচার প্রচলিত আছে, সমাজে বহু রকমের কালচার প্রচলিত আছে, সমাজে মানুষের বহু রকমের জীবন বিধান প্রচলিত আছে। একদিকে যেমন নাস্তিক্যবাদ আছে, আরেকদিকে বিভিন্ন ধর্মের অনুসারীদের যে লাইফস্টাইল আছে, এসব বিষয়গুলোর সাথে ইসলামকে তুলনামূলকভাবে জানার চেষ্টা করা, কম্পারেটিভ নলেজ যদি আমরা অর্জন করতে পারি, ইসলাম এবং প্রচলিত অন্যান্য কৃষ্টি কালচারের পার্থক্যের জায়গাগুলো কি, তাহলে সেক্ষেত্রে আমাদের ঈমান অনেক বেশি শক্তিশালী হবে ইনশাআল্লাহ। এবং এটার জন্য বহু বই পুস্তক আছে, বহু গবেষণা আছে, বহু আর্টিকেল আছে, বহু লেকচার আছে, সেগুলো আমাদের জন্য সহায়ক হতে পারে। আজ থেকে বহু বছর আগে থেকে প্রয়াত ডক্টর আহমদ দিদাত রাহিমাহুল্লাহ তিনি যে কাজ শুরু করেছিলেন এবং তারও আগে ভারতবর্ষের আরো কয়েকজন বড় বড় মনীষী, ইজহারুল হক গ্রন্থের রচয়িতা, তিনি যে মহাগ্রন্থ লিখেছেন, বিশেষ করে যখন মানুষের মনের মধ্যে ঈমান দুর্বল হয়ে যাচ্ছিল, সেরকম একটা সময়ে মানুষকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাবার জন্য যে সংগ্রাম তারা করেছিলেন, তাদের মধ্যে আরেকজন মনীষী কথা বলতে পারি তুরস্কের, যার নাম হলো বদিউজ্জামান সাইদ নুরসি রাহিমাহুল্লাহ। আপনি বদিউজ্জামান সাইদ নুরসি রাহিমাহুল্লাহর জীবনী যদি আপনি অধ্যয়ন করেন, আপনি অবাক হবেন। কামাল আতাতুর্কের সময় একটি মুসলিম সমাজকে, মুসলিম দেশকে পরিপূর্ণভাবে যখন ধ্বংস করে শেষ করে দেওয়া হয়, মুসলিম আইডেন্টিটির শেষ নিশানাটুকু যখন বুটের নিচে পিষ্ট করে দেওয়া হয়, একটা সমাজের খাঁজে ভাঁজে থাকা ইসলামের কণাগুলোকে ধুয়ে মুছে যখন পরিষ্কার করে দেওয়া হয়, আল্লাহর নাম উচ্চারণ করবার মতো কোনো মানুষ যখন ছিল না, এরকম একটা পরিবেশ অনেকটা করে ফেলতে যখন তারা সক্ষম হয়েছিল, তিনি জেলে থেকে কোরআনের নতুন আঙ্গিকে তাফসির শুরু করলেন এবং তরুণদেরকে, জেনারেল শিক্ষিত তরুণদেরকে, বিজ্ঞান মনস্ক তরুণদেরকে বিজ্ঞানে উন্নতি অগ্রগতির পাশাপাশি তাদের ঈমান এবং ইসলামের যে আইডেন্টিটি সেটার উপরে তাদেরকে আবারও দারুণভাবে তাদের মনোবলকে চাঙ্গা করছিল, তাদের ঈমানকে শক্তিশালী করছিল। তার সে ঐতিহাসিক মহাগ্রন্থকে রাসাইলুন নূর বলা হয়। আজকে যে সেখানে ইসলামের পক্ষে কথা বলার মতো মানুষ ধীরে ধীরে বাড়ছে, আবারও তারা যে কামব্যাক করেছে, এটার পেছনে বদিউজ্জামান সাঈদ নুরসি রহমাহুল্লাহর অবদান নিয়ে বহু গবেষণা পৃথিবীতে হয়েছে, হচ্ছে, হয়তো আরো সামনে হবে। আমি শুধুমাত্র এই পাঠটুকু এনেছি যে আমরা যারা মাল্টিকালচারাল সোসাইটিতে থেকেও আমাদের ঈমানকে, ইসলামকে আমরা ধরে রাখতে চাই, তাহলে একদিকে ইজহারুল হক গ্রন্থ, অপরদিকে যেটার বাংলা অনুবাদ হয়েছে, ইংলিশ অনুবাদ আছে, অপরদিকে বদিউজ্জামান সাঈদ নুরসি রহমাহুল্লাহর এই রাসাইলুন নূর, অপরদিকে ডক্টর আহমদ দিদাত রাহিমাহুল্লাহ থেকে নিয়ে সমকালীন সময়ে ডক্টর জাকির নায়েক সহ যে সমস্ত স্কলাররা মানুষের এই সময়ে অন্তরে যে ঈমানের প্রতি সংশয় তৈরি হয়েছে নানা কারণে, সেটা দূর করবার জন্য যারা কাজ করছেন, বিশেষ করে ঈমানকে শক্তিশালী করবার জন্য অন্যান্য কৃষ্টি এবং কালচারের সাথে ইসলামের কালচারের যে কম্পারেটিভ আলোচনা তারা উপস্থাপন করেছেন, সেটা আমাদের ঈমানকে শক্তিশালী করতে অনেক বেশি কার্যকর ভূমিকা রাখে। অতএব আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে যদি এই সমস্ত বইয়ের সাথে আগে থেকে পরিচিত করানো যায়, তারা যদি এগুলো সত্যি পড়ে শেষ করতে পারে, তাহলে আমি বিশ্বাস করি যে তারা শুধুমাত্র এই সমস্ত বাধা পেরিয়ে ইমানদার হিসাবে ঠিকই থাকা নয়, বরং তারা ইসলামের দায়ী হওয়ার জন্য অনুপ্রাণিত হবে ইনশাআল্লাহ তাআলা।